খেলাধুলা মানুষকে শৃঙ্খলা শেখায়, একতা তৈরি করে। মোবাইল গেম নয়, মাঠে নেমে খেলার আনন্দই আসল। ফারাক্কার কেন্দুয়ায় অনুষ্ঠিত হল AB CUP 2025 শট বাউন্ডারি ডে-নাইট cricket tournament. আলোয় ঝলমল স্টেডিয়ামে এদিন ভিড় জমায় শতাধিক ক্রিকেট প্রেমী। স্থানীয় ক্রীড়া সংগঠকদের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ক্রীড়াপ্রেমী একাধিক বিশিষ্ট ব্যক্তি। তারই মধ্যে ছিলেন জঙ্গিপুর কোর্টের আইনজীবী রবিউল আলমও। মঞ্চে উঠে তরুণ প্রজন্মকে অনুপ্রেরণার বার্তাও দেন তিনি। আয়োজকদের তরফে জানানো হয়েছে, এই টুর্নামেন্টের লক্ষ্য স্থানীয় প্রতিভাকে তুলে আনা। মাঠে ক্রিকেটারদের প্রতিটা চার ছয়, প্রতিটা উল্লাসে ভরে ওঠে কেন্দুয়ার মাঠ। কেন্দুয়ায় এই ডে নাইট ক্রিকেট উৎসব ঘিরে এলাকা জুড়ে এখন শুধু একটাই আলোচনা, AB CUP 2025-এ খুঁজে পাওয়া যাচ্ছে আগামীর ক্রিকেট প্রতিভা।
জাহাঙ্গীর। আজকে মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের সদ্য প্রয়াত মানুদার সুপুত্র রাহুল হক, সুকন্যা রেহেনা ইয়াসমিন, রয়েছে আঞ্জুমারা খাতুন, রয়েছে ইউটিউবার এবং রয়েছে আমাদের ফারাক্কা ব্লকের একমাত্র এক মহিলা অ্যাঙ্কারিং যিনি করেন, ফারাক্কার এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এই মঞ্চ থেকে ওই মঞ্চ ছুটে বেড়াতে হয়, একজন শিক্ষিকা নিউ ফারাক্কা হাই স্কুলের পিএলবির ভলেন্টিয়ার, সেই সুখ্যাত মহুয়া মুখার্জি, রয়েছেন আজিজুর শেখ, রয়েছেন মতিউর রহমান এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আজকের খেলার ময়দানটা ভাষণের ময়দান নয়, বক্তব্যের ময়দান নয়। এই ময়দানটা হলো খেলাটাকে উপভোগ করা এবং খেলোয়াড়দের উৎসাহিত করা। তাই আমার অনুরোধ থাকবে সকলের প্রতি যে খেলাধুলাটার রীতি যেন আমরা বন্ধ না করে দিই, সব জায়গায় যেন এই ধরনের খেলা হয়। আমরা সবাই ক্রিকেট প্রেমিক, সুতরাং আমরা ক্রিকেট খেলাটাকে যেন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যারা খেলোয়াড় আছে তাদেরকে উৎসাহিত দিতে পারি, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে এবং আমরা কোনো যেন অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না করতে পারি। নিজেদের মধ্যে কেউ ঝামেলা করবেন না, সকলে সুস্থভাবে খেলাটার উপভোগ করুন এবং খেলোয়াড়দের উৎসাহিত করুন। ধন্যবাদ।